নরেন্দ্র নরেন্দ্রনাথ দত্ত আঠারোশো তেষট্টি সালের বারোই জানুয়ারি পৌষ মাসের কৃষ্ণপক্ষের সপ্তমী তিথিতে জন্মগ্রহণ করেন। ইনি পরবর্তী জীবনে শ্রীরামকৃষ্ণ সঙ্গে বিশ্ববিখ্যাত স্বামী বিবেকানন্দ নামে পরিচিত হন। পিতা বিশ্বনাথ দত্ত প্রখ্যাত অ্যাটর্নি ছিলেন। তিনি খুব উদার মনোভাবাপন্ন এবং প্রবল ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ ছিলেন। মাতা ভুবনেশ্বরী দেবী অতিশয় ভক্তিমতী মহিলা ছিলেন। রামায়ণ, মহাভারত ও পুরাণাদি গ্রন্থ পাঠে তার বিশেষ দখল ছিল। বীরেশ্বর শিবের কৃপায় তিনি পুত্র নরেন্দ্রনাথকে পেয়েছিলেন। পুত্রের উপর মায়ের প্রভাব পরিলক্ষিত হয়। নরেন্দ্রনাথ অতিশয় মেধাবী এবং তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন ছাত্র ছিলেন। বালক নরেনের বুদ্ধিমত্তায় সকলেই মুগ্ধ ও বিস্মিত হতেন। সমবয়স্ক ছাত্রদের মধ্যে নরেন্দ্রনাথ ছিলেন ধ্যানপ্রবণ, প্রত্যুৎপন্নমতি এবং অসমসাহসিক ও হৃদয়বান নেতা, একাধারে অনেক গুণের অধিকারী। বাল্যকাল থেকে সত্যনিষ্ঠা এবং দেব দেবীর প্রতি অনুরাগ নরেন্দ্রনাথের মধ্যে বিশেষ লক্ষিত হয়। কলেজের পাঠকালে ঈশ্বরান্বেষী যুবক নরেন্দ্রনাথ একজন প্রকৃত ঈশ্বর দ্রষ্টাকে খুঁজে বেড়াচ্ছিলেন। সেই সময়ে ব্রাহ্ম ধর্মের প্রতি আকৃষ্ট হয়ে তিনি বহু মনীষীর সান্নিধ্য লাভেও তৃপ্ত হন নাই। অবশেষে দক্ষিণেশ্বরে নরেন্দ্রনাথ শ্রীরামকৃষ্ণের মধ্যে সেই আকাঙ্ক্ষিত ঈশ্বর দ্রষ্টার সাক্ষাৎ লাভ করেন। শ্রীরামকৃষ্ণ ওই সাক্ষাৎকালে নরেন্দ্রনাথকে জানতে পারেন যে যে এই চিহ্নিত ঋষি যিনি লোকহিতার্থে পৃথিবীতে এসেছেন। নরেন্দ্র সেই দিনই তার এতদিনের প্রশ্নের উত্তর শ্রীরামকৃষ্ণের নিকট থেকে মুহূর্ত মধ্যে পেয়ে যান। শ্রীরামকৃষ্ণের দৃঢ় কণ্ঠের উত্তর, তিনি ঈশ্বরকে দর্শন করেছেন। ভগবানকে তিনি নিজেই শুধু দেখেননি, অপরকেও দেখাতে পারেন। শ্রীরামকৃষ্ণ তার আধ্যাত্মিক সাধনার সকল শক্তি নরেন্দ্রনাথকে অর্পণ করে মহাসমাধি লাভ করেন। শ্রীরামকৃষ্ণের তিরোধানের পরে শ্রীরামকৃষ্ণের যুবক ভক্তদের একত্র করে বরাহনগর মঠে সন্ন্যাস গ্রহণ করে প্রথমে বিবিদিষানন্দ, পরে সচ্চিদানন্দ ও শেষে বিবেকানন্দ নামে তিনি পরিচিত হন। তারপর পরিব্রাজক রূপে ভারতের সর্বত্র পরিভ্রমণ করে দেশের বাস্তব রূপের সাথে তার প্রত্যক্ষ পরিচয় হয়েছিল। অবশেষে মাদ্রাজের যুবক ভক্তদের উৎসাহ উদ্দীপনায় বিবেকানন্দ আমেরিকার শিকাগো শহরে আয়োজিত বিশ্ব ধর্ম মহাসভায় যোগদান করতে রওনা হন।
আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দের একত্রিশা মে। অনেক অসুবিধার মধ্যে অগ্রসর হয়েও শেষ পর্যন্ত তিনি উক্ত সম্মেলনে হিন্দু ধর্মের প্রতিনিধিরূপে যোগদান করে হিন্দু ধর্মের মহিমা ঘোষণা করেন। উক্ত সম্মেলনে বক্তৃতা দিয়ে জগৎ সভায় ভারতের প্রতিষ্ঠা করে বিপুল সাফল্য লাভ করেন। আমেরিকার নানা স্থানে ঘুরে ভারতীয় ধর্ম, সংস্কৃতি, দর্শন ও বেদান্তের প্রচার করা এই সময় তার একমাত্র লক্ষ্য হয়ে দাঁড়ায় এবং আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দের পয়লা মে রামকৃষ্ণ মিশনের প্রতিষ্ঠা করেন। চৌঠা জুলাই উনিশশো দুই মাত্র উনচল্লিশ বৎসর বয়সে তিনি মহাসমাধি লাভ করেন।